জবর খবর, জবর খবর, জবর খবর। আবার একত্র হতে চলেছে আমাদের টিনু সুন্দরী আর বেচু মিত্তির। তেমনই খবর মার্কেটে গুঞ্জন ছড়াচ্ছে। হ্যাঁ, তার পিছনে রিজন আছে। তার কারণ আজকের একটা ভয়েস মেসেজ রিভিল হয়েছে আমাদের বেচু মিত্তিরের সেকেন্ড চ্যানেল থেকে, এবং সেখানে বেচু মিত্তির যে ভয়েসটা শুনিয়েছে বা যেটা থাম্বনেল টাইটেলে দিয়েছে, তাতে পরিষ্কার প্রমাণ হয়েছে যে ফোকলা তাকে বারবার বলছিল সংসার থেকে সরে যেতে, বেরিয়ে যেতে, ভালোবাসার দোহাই দিয়ে। তার মানে মেয়েটি যে তার সংসারে থাকতে কমফোর্ট ফিল করছিল এবং তার বাচ্চা এবং তার স্বামীকে যে সে ডিচ করতে চায়নি, সেটা পরিষ্কার, ঠিক আছে? হ্যাঁ, বেচুই প্রমাণ করেছে, অন্য কেউ না। <laughs> কারণ বেচু যে কল রেকর্ডটা দিয়েছে সেটা বকলমে টিনাকে ঠিক প্রমাণ করে দিয়েছে। কারণ টিনা কখনোই চায়নি তার সংসার জীবন থেকে বেরিয়ে যেতে। হ্যাঁ, ইনফ্যাচুয়েশনে কারোর সঙ্গে কোনো রকমভাবে ফোন কলসে জড়িয়ে পড়েছিল, ভয়েস মেসেজে জড়িয়ে পড়েছিল, হোয়াটসঅ্যাপ কলিংয়ে জড়িয়ে পড়েছিল, এটা ভুল। কিন্তু সে কিন্তু কোনোদিনই তার সংসার ছাড়তে চায়নি, তার বাচ্চাকেও ছাড়তে চায়নি, প্রমাণ করে দিয়েছে বেচু। আর তার জন্যই বেচু এবার ইন্সপেকশনে যাবে ফ্ল্যাটে, সঙ্গে থাকবে পাতানো দিদি। কোনো কোনো ভিউয়ার্সের দাবি যেদিন যাবে সেদিন যেন লাইভ করে। তারা যেটা চাইছে দেখতে সেটা কিন্তু কোনোদিনই সম্ভব নয়, কারণ অলরেডি টিনু সুন্দরী আমাদেরকে জানিয়ে দিয়েছিল যে তার সঙ্গে আর টুদীপ্তর কোনো সম্পর্ক নেই। তারপরেও এরা জোর করে টুদীপ্তর প্রেজেন্স সেইখানে দেখতে পাচ্ছিল, কিন্তু সেটা তো সত্যি নয়। আর তার জন্য যখনই যাবে বেচু মিত্তির তখনই দেখবে যে টিনু ওখানে একাই আছে, থাকতে পারে ওর বাপের বাড়ির লোকজন, ঠিক আছে? আচ্ছা, এইখানে যে যাবে তার আগে প্রশাসনকে ওরা জানিয়ে যাবে, ঠিক আছে? কারণ না হলে তো ওরা যেতে পারে না পারমিশন না নিয়ে, এবং সেখানে ভেকুর পারমিশনও নেবে, তারপরে তারা যাবে, তার আগে কিন্তু যাবে না। তো যাই হোক, মোটামুটি তোমরা জেনে রাখো যে ভেকুর পারমিশন নিয়ে এবং প্রশাসনের পারমিশন নিয়ে পাতানো দিদিকে সঙ্গে করে নিয়ে বেচু মিত্তির যাবে টিনার ফ্ল্যাটে ইন্সপেকশন করতে। মিলন হবে কত দিনে মনের মানুষেরই সনে রে, মিলন হবে কত দিনে।
আমার মনের মানুষেরই সনে রে। এখানে মনের মানুষ কে? আরে টিনু সুন্দরী। টিনু সুন্দরী যে মিত্তিরের লক্ষ্মী, সেটা কিন্তু প্রমাণ। তাদের সংসারের লক্ষ্মী টিনু সুন্দরী। টিনু সুন্দরী যতদিন ওদের সংসারে ছিল, ওদের সংসারের ইকোনমিক্যাল কন্ডিশন উপরের দিকে উঠছিল। কারণ তোমরা যারা প্রথম থেকে ওদের ভিডিও দেখেছো, তারা কিন্তু জানো ওদের অবস্থা কী ছিল এবং সেই জায়গা থেকে ওরা কিভাবে সারভাইভ করেছে। একটার পর একটা মাইলস্টোন এগিয়েছে আমাদের বেচু মিত্তির, এবং সঙ্গে হয়েছে কি সুন্দর বাড়ি, তার মধ্যে টাইলস মার্বেল লাগানো, তারপরে আসবাবপত্র সমস্ত কিছু, এবং মিত্তির হয়ে গেছে স্মার্ট, স্মার্ট মিত্তির সব দিক দিয়ে। তাহলে এই সমস্ত কিছুর অবদান কিন্তু টিনু সুন্দরীর। এবার তোমরা বলতেই পারো না, টিনু সুন্দরী যখন ছিল তখন তো স্মার্ট হয়নি, না হয়নি, আর সে তার জন্য তো টিনু সুন্দরীর কোনো না কোনো আক্ষেপ ছিল, সেই জন্যই মিত্তির নিজেকে এতদিন ধরে সাজিয়েছে, তৈরি করেছে। হ্যাঁ, মেকওভার হয়েছে, হ্যাঁ মিত্তিরের মেকওভার হয়েছে। তবে মিত্তির এতদিনে বুঝে গেছে যে না, টিনু সুন্দরী ওর ঘরের লক্ষ্মী ছিল, আর লক্ষ্মী তার হাত থেকে হাতছাড়া হওয়ার পরে সে ডিটোরিয়েট করেছে। হ্যাঁ, প্রথম তো লক্ষ্মীকে বেচেছে, বেচে বেচে করেছে, কিন্তু এখন তার অবস্থা তলানিতে গিয়ে ঠেকেছে এবং ও বুঝতে পেরেছে আলটিমেটলি তার বাচ্চার জন্য তার মাকে দরকার এবং ওদের ঘরে লক্ষ্মী শ্রী আনার জন্য ইট কাঠ পাথরের ওই রাজপ্রাসাদ নয়, ওই মা লক্ষ্মীকেই প্রয়োজন, আর তার জন্যই ছুটবে এবার, হ্যাঁ, টিনু সুন্দরীর কাছে। কি বলছে পাতানো দিদি? বলছে ওর রাইটস আছে। কেন না, ও বিবাহিত স্ত্রী, এখনও ডিভোর্স দেয়নি, তাহলে সেক্ষেত্রেও রাইটস আছে বউয়ের কাছে যাওয়ার, কারণ বউ এখনও আধার কার্ড, ভোটার কার্ড সমস্ত কিছু বরের বাড়ির ইউজ করছে, আর সেইখানে জল জল করছে মিত্তিরের নাম। তাহলে মিত্তিরের অবশ্যই রাইটস আছে। হ্যাঁ, 100 বার আছে, 100 বার আছে, অবশ্যই দেখা করতে পারে, অবশ্যই যেতে পারে, কথা বলতে পারে, আর সেখান থেকে মিলন হতেই পারে। আমরা কে বাধা দেওয়ার সেখানে? আমরা তো চাই একটা সংসার জুড়ে যাক। তোরাই তো বলেছিলিস না আর কোনো মতেই থুতু চেটে ঘরে নেওয়া যাবে না, যা নোংরামি করেছে তারপর আর মানা যাবে না, তাই না? তাহলে আজকের ডেটে তার বাড়িতে যাওয়ার পিছনে দূরভিসন্ধিটা কি? বুঝতে পারা যাচ্ছে না। থুতুটাকে দরকার চাটার জন্য, তার কারণ অ্যাকচুয়ালি টিনার কোনো দোষই ছিল না, তাই তো? না, টিনার কোনো দোষ ছিল না। টিনা একটা ইনফ্যাচুয়েশনের মধ্যে পড়ে একটা ভুল ডিসিশান নিয়েছিল এবং তার ফলে ও কিছু চ্যাটম্যাট করে ফেলেছিল। হতেই পারে একটা অল্প বয়সী মেয়ের পক্ষে এরকম একটা ভুল কাজ করা হতে পারে, তবে তাকে বোঝানো উচিত ছিল। কার? তার হাজব্যান্ডের। অনেকেই বলছে তার মা বাবা লোভে বশীভূত হয়ে মানে মেয়ের সংসার ভেঙেছে। আমরা জানি আমাদের যা বর্তমান সমাজ, তাতে একটা মেয়ের যদি ভুল স্টেপ হয় তাহলে প্রথমেই তার বাবা মাকে দায়ী করা হয়, তার বাবা মাই যত দোষ নন্দঘোষ হয়ে যায়, এটা স্বাভাবিক। কারণ তারা বলবে কেন জোর করে মেয়েকে শ্বশুরবাড়ি পাঠানো হয়নি, কেন মেয়েকে বলা হয়নি না শ্বশুরবাড়ি তোমার জীবন। আরে ভাই, টিনুর বাবা চেষ্টা করেছিল, টিনুর বাবার ভয়েস রেকর্ড আমরা শুনেছি, মানে কল রেকর্ড আমরা শুনেছি এবং সেখান থেকে বুঝেছি টিনুর বাবা চেষ্টা করেছিল। কিন্তু যখন টিনু how how করে কাঁদতে কাঁদতে বলেছিল যে না, ওইখানে গেলে আমার পক্ষে আর টিকে থাকা সম্ভব নয়, হয়তো আমাকে শেষ হয়ে যেতে হবে, সেই জন্য টিনুর বাবা মা পিছিয়ে আসে। না হলে সবাই চেষ্টা করেছিল, সবাই চেষ্টা করেছিল ঘর সংসারটা হোক, আর তার পিছনের রিজনটা ছিল ওই বাচ্চাটা। কারণ বাচ্চা তার বাবা মা দুজনকে পাবে, এটা সবার কাম্য। তার ভিউয়ার্স তথা তার কন্ট্রোভার্সি ক্রিয়েটার তথা তার বাবা মা, সবার কাম্য এটা। কারণ আমরা কেউ চাই না সংসার ভাঙতে, সংসার গড়া সবার লক্ষ্য। কারণ একটা বাচ্চার যেখানে ব্যাপার, বাচ্চা তার বাবাকে আর মাকে দুজনকে পাবে, এটা কে না চায় বলুন তো? কেন আপনারা শুধু শুধু বলেন যে আমরা সংসার ভাঙতে চাই? কি কি লাভ আমাদের? কারোর সংসার ভেঙে আমাদের লাভ কি? আমরা কন্টেন্ট ক্রিয়েটার, ঠিক আছে? কোনো জায়গায় যদি কন্ট্রোভার্সি ক্রিয়েট হয় সেই জায়গা থেকে কন্ট্রোভার্সি করা আমাদের কাজ। কিন্তু যেই সংসার সুস্থভাবে লিড করছে, কোনো রকম কিছু দেখাচ্ছে না, সেইখানে কেন আমরা ঢুকবো, কেন ঢুকবো? তো সেইখানে যদি আমাদের মিত্তির নিজের বউকে অ্যাকসেপ্ট করে, আমরা কে বাধা দেওয়ার? আর কেনই বা বাধা দেবো? আমরা কি চাই না যে ওই বাচ্চাটা তার লাইফে সুস্থভাবে স্বাভাবিকভাবে বেড়ে উঠুক? এবং সুস্থ স্বাভাবিকভাবে বেড়ে ওঠার জন্য তার মা বাবার মধ্যে কনজুগাল লাইফ ঠিক থাকার দরকার প্রথম, আর তারপরে বাবার এবং মায়ের স্নেহ পুরোটা ঠিকঠাক পাওয়া সে দাবি রাখে, তাই না? আর সেই জায়গায় যদি মা বাবা দুজনে মিলে একটু অ্যাডজাস্ট করে আর যদি সংসারটা গড়ে যায়, তাহলে তো সেটা সব থেকে সোনায় সোহাগা, সেটাই তো সবার কাম্য হওয়া উচিত, তাই না? হ্যাঁ, আমরা জানি টিনুকে ওরা কিভাবে মেন্টাল টর্চার করতো, সেটা আমরা দেখেছি। কিন্তু যদি ওরা নিজেদেরকে ঠিকঠাক করে নেয়, হ্যাঁ, যদি আজকের ওই হাজব্যান্ড ওয়াইফের মধ্যে অ্যাডজাস্টমেন্টটা ঠিক জায়গায় দাঁড়ায়, তাহলে তো কোনো প্রতিবন্ধকতা থাকার কথাই নয়, কি তাই তো? হ্যাঁ, এবার বুঝতে পারছি যে মিত্তির বুঝতে পারছে যে টিনু তার জীবনে ঠিক কতটা জুড়ে ছিল, আর টিনু চলে যেতে তার বর্তমান পরিস্থিতি কী দাঁড়িয়েছে, কিভাবে তাকে সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। কারণ বউ বেঁচে সারা জীবন চলা যায় না, এটা এতদিনে মিত্তির উপলব্ধি করতে পেরেছে ভাই, উপলব্ধি করতে পেরেছে। কারণ ওই 1 মাস 2 মাস ও তো টেনে নিয়ে গেছে 11 মাস, 11 মাস প্রচুর বেঁচেছে, আর কত? কারণ বেঁচেও কোনো লাভ হচ্ছে না, ডিটোরিয়েট করছে, ফল ডাউন হচ্ছে, তুলনামূলক টিনু আপগ্রেড হচ্ছে, তাকে সবাই অ্যাপ্রিসিয়েট করছে। তার কারণটা কি? কারণ সবাই বুঝেছে কি কারণে কিভাবে পরিস্থিতির শিকার হয়েছিল টিনু সুন্দরী। সবাই বুঝতে পারছে, আর সেটা বুঝিয়ে দিচ্ছে কিন্তু আমাদের বেচু। প্রথম হোয়াটসঅ্যাপ চ্যাট রিভিল করেছিল, যেখানে পরিষ্কার বোঝা গেছিল হুঁ হাঁ ছাড়া টিনু কিছুই বলেনি, ঠিক আছে, শুধু হুঁ হাঁ করেছে এবং সেটা নিয়েই মারাত্মকভাবে সবাই চ্যাটটাকে রিভিল করেছে। কিন্তু তাতে কি দেখেছি আমরা? তাতে কি দেখেছি টিনু কোনো বাজে মন্তব্য করেছে? না, টিনু শুধু প্রশ্রয় দিয়েছে, বাজে মন্তব্যগুলোতে কিছু বলেনি, তাতে হ্যাঁ হু করে গেছে, এটা ভুল, ঠিক আছে। কিন্তু সেই ভুলের যে শাস্তি 11 মাস ধরে বেচু মিত্তির দিয়েছে সেটা অমূলক, কোনো প্রয়োজনই ছিল না, কোনো প্রয়োজন ছিল না, তবু করে গেছে। তারপরে এখন যে চ্যাট রিভিল করেছে সেটাতে পরিষ্কার হয়ে গেছে যে টিনু সুন্দরী আদতে কোনোভাবেই দোষী নয়, তাকে প্রভোগ করা হয়েছে। হ্যাঁ, সুদীপ্ত তাকে প্রভোগ করেছে, খুব ভুল কাজ করেছে। কারণ একটা সংসার হতে পারে সেখানে কোনো গ্যাপ আছে, সেখানে সে তার স্বামী বাচ্চা নিয়ে ঘর করছে, সেই জায়গায় সেই রকম অন্য লোকের বউকে প্রভোগ করা এত বড় একটা নিন্দনীয় কাজ যে সেটা বলার উপক্রম থাকে না। ভালোবাসতে হয় ভাই, তুই একটা উইডোকে ভালোবাস, তুই একটা ডিভোর্সি মেয়েকে ভালোবাস, তুই একটা আনম্যারিড মেয়েকে ভালোবাস, কেন তুই একটা সংসারকে ভেঙে সেই মেয়েটাকে প্রভোগ করে বাইরে বের করে নিয়ে এলি? হতে পারে সেই বাইরে বেরিয়েছিল বলেই টিনা নিজের জগৎ তৈরি করতে পেরেছে এবং টিনা এটা বুঝিয়ে দিয়েছে সে ও নিজের পায়ে দাঁড়াতে পারে, চেষ্টা করলে চেষ্টার বিকল্প কিছু হয় না, পরিশ্রমই তোমাকে সাকসেস দিতে পারে, টিনু প্রুফ করিয়েছে। এবং আজকের ডেটে সে একা একা চলে তার নিজস্ব ব্লগিং দেখিয়ে, হ্যাঁ, আজকের কিন্তু তার 80,000 সাবস্ক্রাইবার। ভাবতে পারছো এটা কতটা পরিশ্রম হতে পারে, কতটা সহ্য ক্ষমতা হতে পারে, কতটা ইগনোর পাওয়ার হতে পারে? সেটাই কিন্তু টিনা দেখিয়েছে। টিনা কিন্তু জলজ্যান্ত উদাহরণ যে সহ্য করে সেই থাকে, মানে যে সয় সেই রয়। তাই জন্যই কিন্তু টিনু সারভাইভ করেছে। প্রচুর নেগেটিভ কমেন্টের সম্মুখীন হয়েছে সে, প্রচুর নেগেটিভ মানুষ ওকে যা না তাই বলে গেছে। আর এটা তো খুব স্বাভাবিক, তোমার ফ্যামিলির লোক, তোমার বাড়ির লোকই যদি তোমাকে সোশ্যাল প্ল্যাটফর্মে বেচে দেয়, তারপরে বাইরের লোক কি আর বাধা হতে পারে? কারণ তোমার হাজব্যান্ড সে যদি তোমাকে মার্কেটে বেচে এবং সেই জায়গা থেকে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তোমাকে দিবা রাত্তর কাটাছেড়া করে, আর ভিউয়ার্সরা তো মজা দেখার জন্যই আছে, তো ভিউয়ার্সরা কি তোমাকে পুজো করবে নাকি বাদ সাধবে? কিন্তু সেই নেগেটিভ জায়গা থেকে নিজেকে পজিটিভলি কনভার্ট করা, পজিটিভ ওয়েতে কনভার্ট করাটা কিন্তু এত কঠিন কাজ ছিল, সেটা কিন্তু বলার উপক্রম রাখে না, তাই না? টিনা কিন্তু সেই নেগেটিভ জায়গাগুলোকে মুছে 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 তার পজিটিভ কাজ দিয়ে এই জায়গায় পৌঁছেছে। তাহলে বুঝতে পারছো যে টিনার মধ্যে ট্যালেন্ট আছে, আছে বলেই কিন্তু তার ননদ তাকে একটা চ্যানেল খুলে দিয়েছিল, বুঝেছিল যে পারবে, এর মধ্যে সেই টেম্পারমেন্টটা আছে যেটাকে পুঁজি করে সে এগিয়ে যেতে পারবে, আর সেটারই ফল দেখতে পাচ্ছ। আজকের অনেকেই বলবে টিনা চলে যেতে তার বাড়ি হয়নি, টিনা চলে যেতে তার বাড়িতে টাইলস লাগেনি, টিনার মুখটাই কি দেখাতে হবে? না, টিনার মুখ দেখিয়ে টাইলসও হয়নি, বাড়ির সমস্ত কিছু হয়নি, ফার্নিচার, কিন্তু ইট কাঠ পাথর যেটা গাঁথুনি হয়েছে সেটা টিনার মুখ দেখিয়েই হয়েছিল। বাদবাকি যেটুকুনি সেজেছে সেটা টিনার চরিত্র বেঁচে হয়েছে, ঠিক আছে? তার মানে বকলমে টিনাকে দিয়েই পুরোটা হয়েছে। টিনার মুখটা প্রথমে দেখিয়ে ইট কাঠ পাথরে কনস্ট্রাকশন তৈরি হয়েছে, আর তারপরে টিনা চলে যেতে তার মুখ না, তার চরিত্র সেটা বেচে বেচে বেচারাম টিনু মানে বেচু মিত্তির টিনাকে বেছে বেছে নিজের এই জায়গাটা করেছে। কিন্তু করেও আলটিমেটলি দিনের শেষে রেজাল্ট কিন্তু এখন জিরো, কারণ রাজপ্রাসাদে রানী নেই। আর সেই রানী আনবার জন্যই কিন্তু বেচু মিত্তির এখন উদ্গ্রীব, বুঝতে পারি। দেখো আমি তোমাদেরকে বলি, 5 বছর ঘর সংসার করেছে, এত কি সহজ? এত সহজে একটা মেয়েকে ভোলা যায়? তার প্রতিটা পদচিহ্ন তাদের বাড়িতে রয়েছে, প্রতিটা স্টেপ তাদের বাড়িতে রয়েছে, এত সহজ? না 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 না, আমি বুঝতে পারছি বেচু মিত্তিরের মনের মধ্যে যে দোলাচলটা চলছে। কি বলছে? হ্যাঁ, ও যদি সব কিছু করতে পারে, ও যদি নিজেকে মানে এদিক ওদিক করতে পারে, তাহলে কেন আমি নই? আরে কি করেছে টিনা, কি করেছে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে এ যেটা বলছে ইন্টিমেট রিলেশন, সেটার কথা বলছে যে টিনা যদি অন্য কারোর সঙ্গে ইন্টিমেট হতে পারে তাহলে আমি কেন নয়? প্রমাণ আছে বেচু? হুম, প্রমাণ কিন্তু নেই, তাই না? তাহলে তুমি কি প্রমাণ দেবে? আর তুমি যে বারবার বলো এই যে ভয়েস রেকর্ডগুলো আমার কাছে আছে, এগুলো প্রুফ, এগুলো কোর্টে নেয় না ভাই। কোর্টে শুধুমাত্র ভিডিওটা নেয়, বাদবাকি অডিওর কোনো ভ্যালু নেই। তুমি বেকার ওগুলোকে রেখে দিয়েছো ইউটিউবে বেচার জন্য, ঠিক আছে, কিন্তু নাহলে কোনো কোর্টে ওই অডিও ওই চ্যাট কোনো ভ্যালু নেই, কোনো ভ্যালু নেই। যেটা ভ্যালু আছে শুধুমাত্র ভিডিও করা, এছাড়া কোনো জিনিসের ভ্যালু নেই। আর টিনাকে আর নতুন করে তুমি কোন কাঠগড়ায় দাঁড় করাবে? কারণ তাকে বেঁচে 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 আর কিছু বাকি নেই। তাহলে টিনার সম্বন্ধে নতুন করে কোনো ব্যাড ইমপ্রেশন তুমি ক্রিয়েট করতে পারবে না। তার কারণ যারা টিনাকে পছন্দ করে বা টিনার ভিডিও দেখতে যায় পজিটিভ আসপেক্টে, তারা কিন্তু টিনার এই ঘটনাটা জানার পরেই তাকে অ্যাকসেপ্ট করেছে। কারণ তোমরা খুব ভালো করে জানো যে পরকীয়াটা হওয়ার পরে, মানে ও যখন স্বীকার করেছে কমিউনিটি পোস্টে, তারপরেই কিন্তু একটার পর একটা ভিডিও দিয়েছে অনেক দিন পর থেকে। তাহলে সেটা তো সবাই জানে, টিনা নিজে স্বীকার করেছে। এবং এই যে পরকীয়ার কথাটা স্বীকার করেছে, তার পিছনে কি কারণ আছে সেটা কিন্তু আমরা জানি না। হতে পারে সেটা কোনো ক্ষোভ, দুঃখ, মান, অভিমান থেকে করতে পারে টিনা। সেটার মধ্যে এটা হতে পারে যেহেতু লঘু দোষে গুরু দণ্ড দিয়েছিল আমাদের মিত্তির, সেই জন্য সেই জায়গা থেকে টিনার রাগ হয়েছিল আর অভিমানে কন্ট্রোভার্সি কমিউনিটি পোস্টে সেরকম একটা চোতা লিখে দিয়েছিল, হতে পারে তো। তাহলে আমরা কোন জায়গা থেকে বলি যে টিনার সব দোষ? টিনা তো পরকীয়া করেছে, স্বীকার করেছে। হ্যাঁ, স্বীকারটা কেন করেছে সেটা কিন্তু আমরা জাজ করি না, তাই না? আসলে আমরা গভীরে যেতে চাই না, আমরা উপর থেকে ফ্লোটিংভাবে একটা জিনিস বলে দিই এবং সেটা স্টেটমেন্ট পাস করে দিই যে এ চরিত্রহীন। এটা বলা খুব সহজ, কারণ লোকের চরিত্র দাগ দেওয়ার জন্য আমরা সর্বসময় মুখরিত। এ খারাপ, ও খারাপ, সে খারাপ, ওর চরিত্র খারাপ। কেন? নিজেরা আমরা সেফ জোনে থাকার চেষ্টা করি যে আমি সতী, সবাই খারাপ, আমি সতী। তো টিনুকে যখন তার মার্কেটে তার হাজব্যান্ডে বেছে দিয়েছে, খুব সোজা হয়েছে ভিউয়ার্সদের পক্ষে এটা বলা যে টিনু বাজে, আমরা খুব ভালো, তাই না? তো যাই হোক, একটা জিনিস বুঝতে পারা যাচ্ছে, বেচুর গলায় টিনু সুন্দরী মুক্তোর মালা, এটা তো নিশ্চয়ই, সেটা কিন্তু মানে আমাদের বেচুও পরিষ্কার বুঝতে পারছে। আর ট্রায়াল দেওয়ার জন্য কাউকে নিয়ে আসলেও বুঝেছে টিনার জায়গা নেওয়ার মতো কারোর ক্ষমতা নেই। আর সেই জায়গা থেকেই কিন্তু বেচু আবার নতুন করে ভাবতে শুরু করেছে, বুঝেছে যে আলটিমেটলি আমার ছেলের জন্য তার মাই আমার রাজপ্রাসাদে মানানসই, তাই না? হ্যাঁ, এইবার তোমরা অনেকেই বলতে পারো যেভাবে যা করেছে বেচু টিনাকে নিয়ে, তারপরে আর বেচুর সঙ্গে সংসার করাটা কি স্বাভাবিকভাবে সম্ভব? না, স্বাভাবিকভাবে মেনে নেওয়া সম্ভব নয়। কারণ যাকে বিশ্বাস করে যার সঙ্গে 5 বছর ঘর করেছে, তারপর সে যখন সেই মানে ভুলভাল তথ্য দিয়ে ভিডিও করে তারই মান সম্মান ধুলোতে মিশিয়ে দিয়েছে, তারপর তাকে মেনে নেওয়াটা খুব কঠিন কাজ। কিন্তু তারপরেও টিনু সুন্দরীর একটা অস্তিত্ব আছে, সে একটা মেয়ে, তার আত্মসম্মান বোধ ডেফিনেটলি আছে, কিন্তু সে একটা মাও, আর মা তার সন্তানের জন্য অনেক কিছু স্যাক্রিফাইস করতে পারে। হতে পারে টিনু তার বাচ্চার জন্য ফিরে এলো, হতেই পারে। যদি ফিরে আসে তাহলে সেটা আমরা অ্যাকসেপ্ট করব। কারণ আবারও বলছি, সংসার ভাঙা আমাদের কারোর মানে কাম্য নয়। আমরা সংসার জুড়তেই চাই যে একটা সংসার জুড়ে যাক, তারা ভালো থাক, তারা সুস্থ থাক। আর হয়তো হতে পারে টিনুকে ফ্ল্যাট থেকে বাড়িতে ফিরিয়ে নিয়ে আসার জন্য বেচুর এইরকম প্ল্যান প্রোগ্রাম। যেহেতু টিনা কোনোভাবেই সাপোর্ট করছে না, কারোর ডাকে সাড়া দিচ্ছে না টিনা, আর তার জন্য হতে পারে বেচু চেয়েছে যে সমস্ত কিছু রিলিফ হয়ে যাবে, এই কোর্ট কেস ঝামেলা অশান্তি কী লাভ, আলটিমেটলি দিনের শেষে এক হয়ে গেলে সেটা আমার বাচ্চার জন্য ভালো, আমার জন্যও ভালো। কারণ কে ঝামেলায় যায় ভাই, এত কেস কামারি ঝামেলা অশান্তি এত কিছু কী লাভ, আলটিমেটলি তো জলের মতো পয়সা বেরোনো, উকিলদের দেয়া সমস্ত কিছু, শুধু টাকা ইনকাম করো আর খরচা করো। আর সেটা কিন্তু আজকে মিথ্যে স্বীকার করেছে যে সে মেন্টালি ভালো নেই, তার পরিস্থিতি ভালো নেই, সে স্বীকার করেছে। এবং এটাও বলেছে শুধুমাত্র এন্টারটেন পারপাস সে ভিডিওগুলো করে, তোমাদের এন্টারটেন দেওয়ার জন্য সে তার ইনকামের জন্য কাজটা করে, কিন্তু মন থেকে তার সমস্ত কিছু সাথ দিচ্ছে না বলেছে, কারণ তার মন ভালো নেই, সে ভালো নেই এটা বলেছে। তার মনের মধ্যে দিয়ে কি ঝড় বয়ে যাচ্ছে সেটা কিন্তু আমরা জানি না। আর স্বাভাবিক ব্যাপার, ঝড় বয়ে যায় কথা, কারণ যেই তীরটা মারার চেষ্টা করেছিল বেচু সেটাই বুমেরাং হয়ে তার দিকে চলে এসেছে। এবং দিনের পর দিন কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কাটাছেড়া করতে বসে গেছে যে ভাই কেন তার ভিউজটা ডাউন হচ্ছে। <laughs> ভিউজটা ডাউন হচ্ছে এই কারণে, কারণ বেচুর অরিজিনাল মেন্টালিটি লোকের কাছে পৌঁছে গেছে যে সে বেচতে জানে। প্রথমে দিদিকে বেচেছে, পরে বউকে বেচছে। বেচাই তার জীবনের মূল ইচ্ছে বা মূল কাজ, বেচবো, ঠিক আছে। ওয়াইটিতে এরা যারা ব্লগার তারা তাদের জীবনশৈলী বেচে, মানে প্রতিদিনের লাইফস্টাইল তারা বেচে, এটা সত্যি। কিন্তু সেটা বেচতে গিয়ে বউয়ের ক্যারেক্টার বেচে ফেলা, এটা কি বেচু মিত্তির ঠিক করেছে? কখনো না। দেখো, একটা হাজব্যান্ড ওয়াইফের মধ্যে সম্পর্ক, সেখানে কোনো থার্ড পার্টি ঢুকে পড়েছে, সেটা একদমই উচিত নয়। সেটা হয়েছে, সেটাকে অন্যভাবে ওভারকাম করা যেত, ঠিক আছে। তারপরেও যদি বেচু মিত্তির সমস্ত কিছু অ্যাকসেপ্ট করে তার বউয়ের কথা চিন্তা করে, তার বাচ্চার কথা চিন্তা করে ব্যাপারটাকে অ্যাডজাস্ট করতো, সেটা অন্য জিনিস ছিল। আদারওয়াইজ তুমি ভাই তোমার বউয়ের সঙ্গে পোষাচ্ছে না, তাহলে ডিভোর্স করো, ডিভোর্স করে যে যার আলাদা পথে যাও। কিন্তু তোমরা ডিভোর্সও করবে না, একে অপরকে ঝুলিয়েও রাখবে, আবার তার নামে বদনাম করতে বসবে, সেটা তো হয় না। এবং বদনামটা একতরফা হচ্ছে, কারণ বেচুর সম্বন্ধে টিনা কিন্তু কোনো কিছুই বলে না। একবারই একবার খুব রেগে গেছিলো যখন স্ট্রাইক ফেলেছিল তার চ্যানেলে, সেই সময় প্রচণ্ড রেগে গেছিলো এবং রেগে গিয়ে দু একটা লুজটক করেছিল, তারপরে কিন্তু সে ক্ষমা চেয়েছিল। আর তারপর থেকে কোনো দিন আর বেচুকে নিয়ে কোনো রকম কন্টেন্ট আমাদের টিনু সুন্দরী করেনি। কিন্তু আমরা জানি বেচুর প্রতিটা কন্টেন্টেই টিনার ছোঁয়া থাকবেই, নাহলে তার ভিউজ কেউ দেখবে না। টিনাকে ডিফেম করাটাই তার ইন্টারেস্ট থাকে, এটা করলে তার ভিডিওতে ভিউজ হয়, আদারওয়াইজ কিন্তু সেই লেভেলের ভিডিওতে ভিউজ হয় না। তাহলে টিনার ওই নর্মাল ব্লগ দেখতেই লোকে ছোটে। অনেকেই বলে কি আছে ওই ব্লগের মধ্যে, ওই ব্লগের মধ্যে কি আছে জানো? ওই ব্লগের মধ্যে না একটা স্মুথ গোয়িং আছে, ওই ব্লগের মধ্যে কোনো দিখাবা নেই, ওই ব্লগের মধ্যে না খুব সহজ সরল একটা জীবনশৈলী আছে, সেটাই লোকে উপভোগ করে, ঠিক আছে? এবং একটা মেয়ে যে একেবারে মাটিতে শুয়ে পড়েছিল, সেই জায়গা থেকে আস্তে আস্তে উঠে দাঁড়িয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, এটা লোক দেখতে যায়। একটা মেয়ের স্ট্রাগেল, একটা মেয়ের পরিশ্রম করার ক্ষমতা, একটা মেয়ের এনার্জি, একটা মেয়ের সমস্ত জিনিস হাসি মুখে মেনে নিয়ে নিজেকে নিয়ে উপরের দিকে নিয়ে যাওয়া, এগুলো লোক দেখতে চায়, ঠিক আছে? আর সেটাই টিনা দেখাচ্ছে, তার জন্যই লোক দেখতে যাচ্ছে। হ্যাঁ, নিন্দুকেরা অনেক কথা বলে যে সে পরকীয়া করেছে, কেউ বলে ফোকলাকে খুঁজতে যায় তার জন্য ভিডিওতে ভিউজ হয়, কেউ বলে পরকীয়া করেছে কিভাবে সংসার করছে সেটা দেখতে চায়, কেউ বলে ওই হাইড অ্যান্ড সিক খেলছে তার জন্য দেখতে যায়। কিন্তু কোনো কথাটাই সত্যি না। আসল কথাটা হচ্ছে একটা মেয়ের সারভাইভ, এটা লোক দেখতে চায়। একটা মেয়ে কোন কঠিন পরিস্থিতিকে হাসি মুখে মোকাবিলা করে নিজেকে দাঁড় করিয়েছে, সেটা মানুষ দেখতে চায়। এই যে স্ট্রাগেল, এই যে জীবনের স্ট্রাগেলটা, এটা মানুষ দেখতে চায়। বহু বহু মেয়ে, বহু বহু মানুষ প্রচুর স্ট্রাগল করে জীবনে, এবং স্ট্রাগল করে তারা নিজেদেরকে অ্যাচিভ করায়, ঠিক আছে? আর সেই অ্যাচিভমেন্টটা তখন সে ফিল করতে পারে। তাই টিনার এরকম একটা অ্যাচিভমেন্টে মানুষ খুব খুশি হয়েছে, আনন্দ পেয়েছে, এবং তাই জন্যই তারা এখনও বলে আমরা এখনও টিনার পাশেই আছি। টিনা যাই করুক, টিনার সম্বন্ধে যাই বের করুক, তবু আমরা টিনার পাশেই আছি, টিনাকেই সাপোর্ট করব। কতটা কনফিডেন্ট ভিউয়ার্সরা, ভাবতে পারছো? এত বড় একটা অন্যায় করেছে টিনু সুন্দরী, এত বড় একটা অন্যায় করেছে। কার কথায়? বেচু মিত্তিরের কথায় আর তার দিদি, পাতানো দিদি এবং কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কথায় যে টিনার মতো নোংরা চরিত্রের মেয়ে হয় না, খুব ভুল কাজ করেছে, খুব অন্যায় করেছে, ওর এই রকমই হওয়া উচিত ছিল। তাদের মুখে প্রায় ঝামা ঘষে দিয়েছে টিনু তার ভিউজ দেখিয়ে, তার এইভাবে একা একা নিজেকে সারভাইভ করাতে। অনেকে বলছে ফ্ল্যাট দেখে একটু ইচ্ছা হচ্ছে মিত্তিরের ফ্ল্যাটে থাকার, তাই তো? এই অফারটাই তো দিয়েছিল, তাই না টিনা? হ্যাঁ, যে আমরা আলাদা থাকি, একসাথে থাকি, বাচ্চার জন্য কোথাও থাকতে শুরু করি, বাচ্চার এডুকেশনের জন্যে বলেছিল তো।
রাজি হয়নি মিত্তির। মিত্তির বলেছিল, আমি এক ছেলে, আমার বাবা মা বেঁচে আছেন, সেই জায়গায় আমি বাবা মাকে ছেড়ে ওরমভাবে থাকতে পারবো না। কত কত লোক তার সংসার বাঁচানোর জন্য আলাদা থাকে। কে বলেছে আলাদা থাকলে বাবা মার সঙ্গে সম্পর্ক রাখা যায় না? কে বলেছে বাবা মার জন্য করা যায় না? যদি আজকের মিত্তির কোনো কাজ করতো, জব পারপাসে অন্য কোনো শহরে থাকতো, ভেবে দেখো, হ্যাঁ, তো বউ বাচ্চা নিয়ে সেখানে থাকতো, মা বাবা গ্রাম ছেড়ে যেতে চাইতো না, তো সেই ক্ষেত্রে বাবা মাকে কি মিত্তির দেখতো না, না তাদের জন্য কিছু করতো না? সব করতো। তাহলে কখনো কখনো নিজের সংসার বাঁচানোর জন্য কিছুটা ডিট্যাচমেন্টের দরকার হয়ে পড়তেই পারে। আর সেটা যদি একটু অ্যাডজাস্ট করে নেওয়া যায় বাড়ির ফ্যামিলিদের সবার কথা শুনে, তাহলে অসুবিধাটা কোথায়? কোথায় প্রবলেম? ভালো থাকার জন্য তো মানুষ কত কিছু স্যাক্রিফাইস করে, তো সেক্ষেত্রে নয় করতো, থাকতো কদিন। হ্যাঁ, টিনা টিনার মতো করে সারভাইভ করে গেলে, মানে বাচ্চা নিয়ে সারভাইভ করে গেলে, তার স্কুলিং ফুলিং ঠিক হয়ে গেলে, তারপরে তারা দিনের শেষে আবার না তার গ্রামের বাড়িতে ফিরে আসতো, অসুবিধে তো কিছু ছিল না। আর যদি সেটা নয় নাই করলো, একই বাড়িতে থেকে কদিন নয় টিনার সঙ্গে আলাদা ঘর সংসার করতো, হ্যাঁ বেচু, তার মা বাবা থাকতো, মা বাবার যা কিছু ডিম্যান্ড সেগুলো মিত্তির পূরণ করতো, অসুবিধে তো কিছু নেই। হ্যাঁ, টিনা তো কোনোদিন বলেনি তোমার মা বাবাকে দেখো না, টিনা তো বলেনি। টিনা শুধু নিজের অস্তিত্ব রক্ষা করার চেষ্টা করেছে, যেটা দিনের পর দিন ওদের সংসারে বিলীন হয়ে গেছিলো। না, ওকে কোনো ভ্যালু আলাদা করে দেয়া হতো না, ওর পরিশ্রমের পারিশ্রমিক হিসেবে ওকে কোনো কিছুই দেয়া হতো না, ওর ছোট ছোট চাহিদাগুলো পূরণ করা হতো না। তাই জন্যই একটা মেয়ে হঠাৎ করে ঘুরে দাঁড়িয়েছে। হ্যাঁ, বলতে পারো ভুল ওয়েতে। কীরকম ভুল ওয়েতে? ও যদি প্রথমেই বলতো যে সেপারেশান চাই, তারপরে ডিভোর্স চাই, আমি নিজের মতো করে বাঁচতে চাই, তাহলে ব্যাপারটা ঠিক হতো। কিন্তু তোমাদের কি মনে হয় আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলিতে বাবা মা এই জিনিসটা খুব দুর্দান্তভাবে অ্যাকসেপ্ট করতো, বা শ্বশুরবাড়ির লোকও দুর্দান্তভাবে অ্যাকসেপ্ট করতো যে ভাই ঠিক আছে, তোমার পোষাচ্ছে না, তুমি ডিভোর্স করে চলে যাও, তুমি তোমার মতো থাকো, আমি আমার মতো থাকি? না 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 না। কারণ আমাদের সমাজ শেখায় কি, জোর করে আঁকড়ে ধরে রাখো। না, ভালো যদি তুমি কাউকে বাসো তাকে ছেড়ে দাও। তা সে যদি অরিজিনালি তোমার ভালোবাসার মূল্য বোঝে এবং সে তোমাকে ভালোবাসে, তাহলে সে তোমার কাছেই ফিরবে, অন্য কারোর কাছে নয়। তাহলে জোর করে বাঁধা, হ্যাঁ, ওই খাঁচায় বন্দি করা কোনো লাভ নেই। আর সেটাই কিন্তু প্রমাণ হয়ে গেছে টিনু সুন্দরীর ক্ষেত্রে। হ্যাঁ, সে কিন্তু ওই খাঁচা থেকে বেরিয়ে শিখেছে চলতে, নিজের পায়ে নিজে, না উড়তে কিন্তু শেখেনি এখনও, হ্যাঁ, নিজে নিজের পায়ে দাঁড়িয়ে চলতে শিখেছে। অনেক দিন ধরে তাকে খাঁচায় বন্দি করে রাখা হয়েছিল এবং তার ছোট ছোট শখ আহ্লাদগুলো পূরণ করা হচ্ছিল না, আর সেই জায়গা থেকে একটা ফ্রাস্ট্রেশন তৈরি হয়েছিল। আর তারপর নিজেদের মধ্যে মেন্টাল এবং ফিজিক্যাল গ্যাপের মধ্যে দুম করে ঢুকে পড়েছিল টুদীপ্তর মতো একটা ক্যারেক্টার। বহু জায়গায় বহু ভাবে আমরা দেখি সমাজে এরকম চিত্র। আর ঠিক সেটাই ইউটিউবের পর্দায় আমাদের বেচু মিত্তির আর টিনা সুন্দরী দেখিয়েছিল, তাই তো? তো আজকের ডেটে যদি তারা নিজেদের রিয়েলাইজেশনগুলো করে, সেলফ অ্যানালাইজ করার পর যদি এক পা এগিয়ে আসে এবং বেচু যদি একটু গিয়ে হাঁক করে ধরে টিনাকে জড়িয়ে ধরে বলে, চলে এসো আমার লক্ষ্মী আমার সংসারে, অসুবিধে কোথায়? এটাই তো চেয়েছিল টিনা, যে তার মানটা ভঞ্জন করে তাকে তার বাড়িতে নিয়ে যেতে। সেটাই তো করেনি। ইগো করতে দেয়নি বেচুকে, তার ইগো সেটা করতে দেয়নি। আজকের কিন্তু সে বুঝতে পারছে সে ভুল করেছে। হতে পারে টিনাকে ফিরিয়ে আনার জন্য বেচু এবার ফ্ল্যাটে অভিযান চালাবে, হতে পারে তো। তো হোক না, অসুবিধে কী? আমরা দেখি, দেখার পরে বুঝি যে ঠিক আছে, টিনু তার সংসারে ফিরছে, তারপরে সেটা নিয়ে আমাদের আর কিছু বলার থাকবে না। ভালো তো, ওই ছোট্ট সোনাটা তার বাবা মা দুজনকে একসাথে পাবে, অসুবিধে কোথায়? যাই হোক, এটাই বলার ছিল। আমি যা ভিডিওতে দেখলাম এবং দাল্লির ভিডিওতে যা দেখলাম, তাতে আমার যেটা মনে হলো এবং আমার যেন কোনো জায়গা থেকে মনে হচ্ছে যে হয়তো ওই মিলন হবে কত দিনে আমার মনের মানুষেরই সনে রে, হতে পারে, তাই তো? তো let's see কী হয়, দেখা যাক। ততক্ষণের জন্য তোমরা আমার ভিডিওটা দেখো, লাইক করো ভালো লাগলে, আর পাশে থেকেও সাবস্ক্রাইব করে কিছু বলার থাকলে কমেন্ট বক্সে জানিও। টাটা।